আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যানের সাথে বৈঠক করেছে মার্কিন প্রতিনিধি দল। প্রায় এক ঘন্টার বৈঠক শেষে প্রতিনিধি দলের সদস্যরা জানান, জুলাই অগস্ট গণহত্যার বিচারে জবাবদিহিতা ও স্বচ্ছতা নিয়ে আলোচনা হয়েছে। শাকের আরজুর রিপোর্ট।
জুলাই আগস্ট গণহত্যার বিচার যখন শুরু হওয়ার অপেক্ষায়, ঠিক তখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করলেন মার্কিন ৬ সদস্যের প্রতিনিধি দল। দুপুর ২টায় শুরু হওয়া সেই বৈঠক চলে ৩টা পর্যন্ত। বৈঠকে গুরুত্ব পায় জুলাই আগস্ট গণহত্যার বিচার নিয়ে জবাবদিহিতা ও স্বচ্ছতা। পরে প্রতিনিধি দল জানায়, বিষয়টি আলোচনা হয়েছে।
We're here to talk about justice and accountability.
এর আগে সচিবালয়ে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম ও আইন উপদেষ্টার। সেখানে ফরেনসিক এভিডেন্স নিয়ে মার্কিন প্রতিনিধি দলের সহযোগিতা চায় প্রসিকিউশন টিম। আগামী ১৮ নভেম্বর আনিসুল হক, সালমান এফ রহমান সহ গ্রেফতার থাকা ১০ মন্ত্রী ২ উপদেষ্টাকে ট্রাইব্যুনালে হাজির করা হবে। শাকেরা আরজু, Ekushey television, Dhaka.